Hello everyone, welcome back to my channel English with Mrinmoy. আজকের এই সেশনে ক্লাস নাইন থেকে টুয়েলভ অবধি সমস্ত ক্লাসের জন্য একটি মেসেজ রয়েছে, তো তোমরা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখো। আমি ক্লাস নাইন থেকে টুয়েলভ অবধি সব স্টুডেন্টসদের ইংলিশ সাবজেক্টের উপরে ক্লাস দিয়ে থাকি। English prose, poetry, writing skill, grammar, unseen সমস্ত টপিকের উপরে আমি ক্লাস দিয়ে থাকি। তো এবার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা মাধ্যমিকের ক্যান্ডিডেটস রয়েছে, তো তোমাদের টেস্ট এক্সাম অলরেডি শেষ, তোমাদের সামনেই ফাইনাল এক্সাম, হাতে বড় জোর দু মাস আড়াই মাস সময় রয়েছে। তো তোমরা এই সময়টিকে কাজে লাগাও, ভালো করে পড়াশোনা করো, সব সাবজেক্টের উপরে সমানভাবে গুরুত্ব দিয়ে পড়াশোনা করো, যাতে এক্সামে ভালো মার্ক নিয়ে পাশ করতে পারো। সেজন্য আমি তোমাদের জন্য ফাইনাল সাজেশন বানাচ্ছি, তো শীঘ্রই আমি সেই সাজেশনটি চ্যানেলে আপলোড করব। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে নতুন নাইন এবং নতুন টেন স্টুডেন্টসদের জন্যও আমি অফলাইন এবং অনলাইন ইংলিশ সাবজেক্টের ওপরে ক্লাস দিতে চলেছি। তো তোমরা অবশ্যই যারা যারা আগ্রহী, যারা যারা আমার ক্লাস নিতে চাও, অবশ্যই বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ করবে eight five one five zero five one six seven one এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে আপকামিং ভিডিওস পাওয়ার জন্য। এছাড়াও যারা ক্লাস ইলেভেনে পড়ছো, তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম সামনেই চলে এসছে, মার্চের দিকে তোমাদের এক্সাম শুরু হতে চলেছে। বোথ অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য যারা ইচ্ছুক অবশ্যই বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ফাইনালি উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটসদের জন্য একটি মেসেজ, তোমাদের টেস্ট এক্সাম অলরেডি শেষ, সামনে তোমাদের ফাইনাল এক্সাম। তো তোমাদের যার যেটা সাবজেক্ট আছে সেই সাবজেক্টসগুলোর ওপর সমান গুরুত্ব দিয়ে তোমরা পড়াশোনা করো এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন সেশনে যারা ইংলিশ সাবজেক্টের ওপর আমার থেকে ক্লাস নিতে চাও অবশ্যই বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পরবর্তী আপডেটস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thanks for watching the video and stay healthy and stay safe.